নমস্কার, রাজীবস টিউটোরিয়াল হোমে আপনাদেরকে স্বাগত জানাই। উচ্চমাধ্যমিক দু হাজার পনেরো থেকে তেইশ পর্যন্ত বিগত বছরে যে সমস্ত প্রশ্নগুলো কারকের উপরে এসছিল সেই সমস্ত প্রশ্ন এই ভিডিওতে আমি দেখাবার চেষ্টা করেছি এবং প্রত্যেকটি প্রশ্ন ধরে ধরে আমি বুঝিয়ে তার অর্থ দিয়ে আমি এই প্রশ্নতেই যাতে তোমরা করতে পারো, তৈরি করে ফেলতে পারো, সেই সেই রকমভাবেই আলোচনা করার চেষ্টা করেছি। তোমরা মন দিয়ে এটি করলে তোমরা হান্ড্রেড পারসেন্ট পরীক্ষাতে কমন পেয়ে যাবে। টোটাল ব্যাকরণের উপর তোমাদের পনেরো নাম্বার থাকে। পনেরো নাম্বারের মধ্যে কারকের থেকে আসে তিন নাম্বার। এই তিন নাম্বার এই ভিডিওতে তোমরা পেয়ে যাচ্ছ, হান্ড্রেড পারসেন্ট শিওর এবং গ্যারান্টি। তো এখানে তোমাদের প্রথম প্রশ্নটা নিয়ে আলোচনা করা যাক। এ, সর্পাত বিভেতি বালকঃ, অর্থাৎ বালকটি সাপ থেকে ভয় পাচ্ছে। উত্তর, ভিত্রার্থানাং ভয় হেতু। সূত্রানুসারে সর্পাত পদে অপাদান কারকে পঞ্চমী বিভক্তি হয়েছে। এখানে প্রশ্নতে তোমাদের দেখা যাচ্ছে একটু ঘুরিয়ে প্রশ্নটা করলো, বলল বাঘ ব্যাঘ্রাত বিভেতি বালকঃ, অর্থাৎ বালকটি বাঘ থেকে ভয় পাচ্ছে। সর্পাত না বলে বাঘের থেকে ভয় পাচ্ছে, ব্যাঘ্রাত। হ্যাঁ, এইখানে এরকমভাবে প্রশ্ন ঘুরিয়ে দিতে পারে। তো মানেটা জেনে রাখতে হবে, সর্পাত বিভেতি বালকঃ, অর্থাৎ বালকটি সাপ থেকে ভয় পাচ্ছে। নেক্সট প্রশ্ন বি, স প্রাসাদাত প্রেক্ষতে। উত্তর, লপ লোপে কর্মণ্য অধিকরণে চ, এই বার্তিক অনুসারে প্রাসাদাত পদে পঞ্চমী বিভক্তি হয়েছে। এখানে প্রাসাদাত বলতে বোঝাচ্ছে প্রাসাদম আরুহ্য, অর্থাৎ যেমন রাজপ্রাসাদ বা একটা প্রাসাদে উঠে বা উপস্থিত থেকে প্রাসাদম আরুহ্য, এখানে লপ প্রত্যয়ে, এই লপ প্রত্যয়ের লোপ থাকায় এই বার্তিক অনুসারে প্রাসাদাত পদে পঞ্চমী বিভক্তি হয়েছে। নেক্সট সি, ইদং জগৎ কৃষ্ণস্য কৃতিঃ। উত্তর, কর্তৃকর্মণঃ কৃতি সূত্রানুসারে কৃষ্ণস্য পদে ষষ্ঠী বিভক্তি হয়েছে। সূত্রের অর্থ কৃত প্রত্যয় যোগে গঠিত শব্দের প্রয়োগে কর্তায় ও কর্মে ষষ্ঠী বিভক্তি হয়।
যেমন উদাহরণ নেওয়া যেতে পারে কৃষ্ণস্য উক্তিহি, উক্তি এই ভাঙলে হয় বচ যুক্ত তিন উক্তি, এই তিন এটি কৃত প্রত্যয়। কৃষ্ণস্য কৃতিহি অর্থাৎ কৃত প্রত্যয় যোগে গঠিত শব্দের প্রয়োগ হয়েছে। তাহলে এখানে কৃত প্রত্যয় যোগ থাকায় কর্তৃকর্মণকৃতি সূত্রানুসারে কৃষ্ণস্য পদে ষষ্ঠী বিভক্তি হয়েছে। নেক্সট, ভিক্ষুকঃ পাদেন খঞ্জঃ, অর্থাৎ ভিক্ষুকটি পায়ে খোঁড়া বা বিকলাঙ্গ। উত্তর জেনাঙ্গ বিকারঃ সূত্রানুসারে পাদেন পদে বিকারার্থে তৃতীয়া বিভক্তি হয়েছে। কোনো অঙ্গের বিকার হলে তাতে তৃতীয়া বিভক্তিযুক্ত বা তৃতীয়া বিভক্তি হয়। নেক্সট, পেজ নাম্বার সি, এর দাগের কবিষু কালিদাসঃ শ্রেষ্ঠঃ। উত্তর যতশ্চ নির্ধারণম সূত্রানুসারে কবিষু পদে নির্ধারণে সপ্তমী বিভক্তি হয়েছে। কবিষু কালিদাস শ্রেষ্ঠঃ অর্থাৎ কবিদের মধ্যে কালিদাস হলেন শ্রেষ্ঠ। যতশ্চ নির্ধারণম অর্থাৎ নির্ধারণম কথার অর্থ হচ্ছে একের থেকে অন্যের পৃথকীকরণ অর্থাৎ পৃথককরণ। জাতি, গুণ, ক্রিয়া এবং নাম ইত্যাদির ভিত্তিতে এই পার্থক্য হয়ে থাকে। গুণ যেমন গবাং গোসু কৃষ্ণা বহু ক্ষীরা, অর্থাৎ কৃষ্ণ গরুর অনেক দুধ দেয়, অর্থাৎ কালো গরু অনেক দুধ দেয়। এই যে গরুদের মধ্যে নির্ধারণ করা হচ্ছে, মানে কালো গরু একমাত্র বেশি দুধ দিচ্ছে, তাই এখানে কবিদের মধ্যে কালিদাসকেই নির্ধারণ করা হচ্ছে যে তিনি হলেন শ্রেষ্ঠ। তাই এই নির্ধারণে সপ্তমী বিভক্তি হয়েছে। কাকেভ্য মোদকং রক্ষ, এখানে বানানটা একটু ভুল আছে, কাকেভ্য হবে এবং মোদকং হবে, মোদকং রক্ষ, অর্থাৎ কর্তুরীপ্সিততমং কর্ম এখানে সূত্রানুসারে মোদক পদে কর্মকারকের দ্বিতীয়া বিভক্তি হয়েছে। Next page number D, C এর দাগের তস্য লেখনী সুন্দরম অস্তি। উত্তর কর্তৃকর্মণঃ কৃতি সূত্রানুসারে তস্য পদে ষষ্ঠী বিভক্তি হয়েছে। তস্য লেখনী সুন্দরম অস্তি অর্থাৎ তার পেন বা কলমটি সুন্দর। এখানে কৃত প্রত্যয় যোগে কর্তৃকর্মণঃ কৃতি এই সূত্রে তস্য পদে ষষ্ঠী বিভক্তি হয়েছে। বিদ্যা বিনা জীবনং ব্যর্থনম, অর্থাৎ বিদ্যা ছাড়া এই জীবন বৃথা। এখানে বিনা শব্দের যোগে বিদ্যয়া পদে তৃতীয়া বিভক্তি হয়েছে। এই তৃতীয়া বিভক্তি বিনা শব্দ ছাড়া সহশব্দের যোগেও তৃতীয়া বিভক্তি হয়। যেমন পিতা পুত্রেণ সহ গচ্ছতি, বিদ্যা বিনা জীবনং ব্যর্থনম, এই বাক্যটি না দিয়ে এরকম পরীক্ষাতে আসতে পারে, পরিশ্রমেন বিনা বিদ্যা ন ভবতি, অর্থাৎ পরিশ্রম ছাড়া বিদ্যা হয় না। এখানে বিনা শব্দ যোগে থাকলেই সেখানে তৃতীয়া বিভক্তি হবে। Next page number E A, বালকঃ সর্পাৎ বিভেতি, অর্থাৎ বালকটি সাপ হইতে ভয় পায় বা পাচ্ছে। উত্তর ভিত্রার্থানাং ভয় হেতুঃ, সূত্রানুসারে সর্পাত পদে অপাদান কারকে পঞ্চমী বিভক্তি হয়েছে। কোনো কিছু থেকে ভয় পেলে তাতে অপাদান কারকে পঞ্চমী বিভক্তি হয়। যেমন সর্পাত না বলে ব্যাঘ্রাত, বালকঃ ব্যাঘ্রাত বিভেতি, বালকটি বাঘ হইতে ভয় পাচ্ছে, এরকমও পরীক্ষায় দিতে পারে। বিয়ের দাগের ভিক্ষুকঃ ভিক্ষুকঃ পাদেন খঞ্জ, উত্তর জেনাঙ্গ বিকারঃ, এই সূত্রানুসারে পাদেন পদে বিকারার্থে তৃতীয়া বিভক্তি হয়েছে। Next page number F, C এর দাগে মুক্তয়ে হরি ভজতি, অর্থাৎ মুক্তির জন্য হরিকে ভজন করো। কর্তৃরীপ্সিততমং কর্ম, অর্থাৎ কর্তার যে জিনিসে অধিক ঈপ্সা বা অধিক ইচ্ছা বা কর্তা যাকে অধিক রূপে পেতে চায় তাতে কর্মকারকে দ্বিতীয়া বিভক্তি হয়। সূত্রানুসারে হরিং পদে কর্মকারকে দ্বিতীয়া বিভক্তি হয়েছে। নেক্সট ডিএর দাগের বালিকয়া পুষ্পং দৃশ্যতে, অর্থাৎ বালিকার দ্বারা ফুল দেখা হচ্ছে। উত্তর পুষ্পং পদে উক্ত কর্মে প্রথমা বিভক্তি হয়েছে। Next page, page number G, এর দাগের পর্বতেষু হিমালয় শ্রেষ্ঠ, অর্থাৎ পর্বতের মধ্যে হিমালয় পর্বত হলো শ্রেষ্ঠ। এই একই প্রশ্ন এর আগেও আমরা আলোচনা করেছি যে কি কালিদাসঃ কবিনাং কালিদাসঃ শ্রেষ্ঠ, কবিদের মধ্যে কালিদাস হলেন শ্রেষ্ঠ। এখানে পর্বতের মধ্যে হিমালয় হলো শ্রেষ্ঠ। যথেষ্ট নির্ধারণে পর্বতেষু নির্ধারণে সপ্তমী বিভক্তি হয়েছে। বিয়ের দাগের মধ্যং রসগোলকং রোচতে, উত্তর রুচ্চর্থানাং প্রিয়মানঃ। এই সূত্রানুসারে মধ্যং পদে সম্প্রদান কারকে চতুর্থী বিভক্তি হয়েছে। Next page number eight, C এর দাগের বালকঃ জনকাৎ বিভেতি, উত্তর ভিত্রার্থানাং ভয়হেতুঃ। সূত্রানুসারে জনকাৎ এই পদে অপাদান কারকে পঞ্চমী বিভক্তি হয়েছে। ডি এর দাগের মৎস্য জলং বিনা ন জীবতি, এই একই প্রশ্ন আগেও পড়েছিল, পরীক্ষাতে এসেছিল, সেই প্রশ্নটাই আবার রিপিট হলো। বিনা শব্দে দ্বিতীয়া বিভক্তি হয়েছে, যেমন পরিশ্রমেন বিনা বিদ্যা ন ভবতি, একই রূপে জলং পদে বিনা শব্দের যোগে দ্বিতীয়া বিভক্তি হয়েছে। এখানে বলছে কি মৎস্য জলং বিনা ন জীবতি, মাছ জল ছাড়া বাঁচতে পারে না। নেক্সট পেজ নাম্বার I, এর দাগের প্রশ্ন কি বলছে? বালকঃ অঙ্গনে ক্রীড়তি। এখানে বালকঃ এই এর তল এই ওয়ার্ডটা দেখবে তোমরা একটু ডিপলি লেখা থাকবে পরীক্ষাতে প্রশ্নে, তখন বুঝতে হবে যে এটি কর্তায় প্রথমা বিভক্তি হয়েছে। কৃষ্ণায় স্বস্তি, এখানে একটা সূত্র রয়েছে, যেমন তোমাদেরকে একটু বলি, কৃষ্ণায় স্বস্তি, বানানটা একটু ভুল আছে দেখে নেবে। সূত্রটি হলো নমঃস্বস্তি স্বা স্বাহা সধালং বষট যোগাচ্চ, এই সূত্র বিভক্তি হয়েছে। কৃষ্ণায় স্বস্তি, যেমন স্বস্তি শব্দের যোগে কৃষ্ণায় এই পদে চতুর্থী বিভক্তি হয়েছে।
নেক্সট পেজ নাম্বার জে, এই প্রশ্নগুলি দু হাজার উনিশ সালে এই প্রশ্নগুলি তোমাদের পরীক্ষাতে পড়েছিল। কি সি এর দাগে মুশিকহ মার্জারাত বিভেতি, অর্থাৎ ইঁদুরটি বিড়ালের দেখে ভয় পাচ্ছে। এখানে ভয়ার্থে মার্জ পদে পঞ্চমী বিভক্তি হয়েছে। একই প্রশ্ন এর আগেও এসেছিল, আমি সেখানে বলেছিলাম ব্যাঘ্রাত বালকঃ ব্যাঘ্রাত বিভেতি, অর্থাৎ বালকটি বাঘ হইতে ভয় পাচ্ছে। এখানে মুশিক কথার অর্থ হলো ইঁদুর, মার্জারাত কথার অর্থ হলো বিড়াল, বিড়ালের হইতে বিভেতি ভয় পাচ্ছে, তাই এখানে পঞ্চমী বিভক্তি হয়েছে। নেক্সট ডি এর দাগের গণেশায় মোদকঃ রোচতে, রুচ্ছত্বক ধাতুর যোগে গণেশায় পদে চতুর্থী বিভক্তি হয়েছে। নেক্সট পেজ নাম্বার কে, এর দাগের কি বলা হচ্ছে, দু হাজার বাইশ সালে এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষাতে এসেছিল, সুতরাং এবছরেও এই প্রশ্নগুলোর মধ্য থেকেই পড়তে পড়বেই। কি বলছে, বালকঃ দ্রুতং গচ্ছতি, অর্থাৎ বালকটি খুব দ্রুত যাচ্ছে। এই যে দ্রুত মানে ক্রিয়ার বিশেষণ হচ্ছে, মানে সে যে কাজ করছে তার বিশেষণ বোঝাচ্ছে, দ্রুত, আস্তে, হ্যাঁ এরকম বোঝালে সেটা ক্রিয়া বিশেষণ হয়, তাই এই ক্রিয়া বিশেষণে দ্বিতীয়া বিভক্তি হয়েছে। বিয়ের দাগের মাতা বস্ত্রং বিতরতি, অর্থাৎ মা বস্ত্র অর্থাৎ শাড়ি বা কাপড় বিতরণ করছে বা দান করছেন। এখানে কে দান করছেন? মাতা, তাই মা হচ্ছে কর্তায় প্রথমা বিভক্তি হয়েছে। নেক্সট পেজ নাম্বার এল, এই প্রশ্নগুলো দু হাজার বাইশ সালে এসেছিল, একই প্রশ্ন বারবার রিপিট হচ্ছে, দেখে নিয়ে দেখে নাও তোমরা। যেমন সি এর দাগের বলছে পিতা পুত্রেণ সহ গচ্ছতি, এর আগে বলেছিলাম সহ শব্দযোগ থাকলে সেখানে তৃতীয়া হয়, আবার সেটা রিপিট হলো, সহার্থে তৃতীয়া বিভক্তি হয়েছে। আবার ডিএর দাগে দেখো কবিষু কালিদাসঃ শ্রেষ্ঠঃ, অর্থাৎ কবিদের মধ্যে কালিদাস হলেন শ্রেষ্ঠ। এখানেও সেই নির্ধারণ বোঝানো হচ্ছে, অর্থাৎ কবিদের মধ্যে, সমস্ত কবিদের মধ্যে কালিদাসই হলেন শ্রেষ্ঠ, তাই এখানে নির্ধারণে সপ্তমী বিভক্তি হয়েছে। ইয়ের দাগের বলছে বিবাদায় অলম, এই অলম শব্দের যোগে চতুর্থী বিভক্তি হয়েছে। আমি এর আগে তোমাদের সূত্র বলেছিলাম নমঃস্বস্তি স্বাহা সদা অলং বষট যোগাচ্চ, ওই অলম শব্দটি সেখানে ছিল। নেক্সট পেজ এম, এটি তোমাদের দু হাজার সতেরো সালে এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষাতে এসেছিল, তাই এবারেও তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। যেমন মৎস্য জলং বিনা ন জীবতি, অর্থাৎ মাছ
জল ছাড়া বাঁচতে পারে না, এখানে বিনা শব্দযোগে দ্বিতীয়া হয়েছে। নেক্সট বি, কৃষ্ণায় স্বস্তি, স্বস্তি শব্দযোগে চতুর্থী। পূর্বে একটি সূত্র আমি আলোচনা করেছিলাম যেখানে বলা হয়েছিল নমঃস্বস্তি স্বাহা সদা অলং বষট যোগাচ্চ, ওই সূত্রে নমঃ স্বস্তি, ওই স্বস্তি শব্দ থাকলে চতুর্থী হয়। সেই একই সূত্রে এখানে কৃষ্ণায় স্বস্তি এই কারক বিভক্তিটি নির্ণয় করতে দেওয়া হয়েছে। এখানেও তদ্রূপ স্বস্তি শব্দযোগে চতুর্থী বিভক্তি হয়েছে। Next page number N, C এর দাগের ব্যাঘ্রাত বিভেতি নরহ। পূর্বে এই একই রূপ কারক বিভক্তি করতে বলা হয়েছিল সর্পাত বিভেতি বালকঃ, সেই একই রকম ভাবেই ব্যাঘ্রাত বিভেতি নরহ, অর্থাৎ বাঘটির থেকে লোকটি ভয় পাচ্ছে। এখানে ভয়ার্থক ধাতুর যোগে অপাদানে পঞ্চমী বিভক্তি হয়েছে। নেক্সট ডির দাগের বিদ্বান সর্বেষাং পূজিতঃ, বর্তমানে কর্তায় ষষ্ঠী বিভক্তি হয়েছে। ইয়ের দাগে সূর্যে উদিতে পদ্ম প্রকাশতে, অর্থাৎ সূর্য উঠছে তাই পদ্ম প্রকাশিত হচ্ছে, প্রস্ফুটিত হচ্ছে। এখানে ভাবে সপ্তমী বিভক্তি হয়েছে। এমনিভাবে সমস্তই কমপ্লিট করলে আশা করছি।